আসসালামু আলাইকুম, রবিউল ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আমি রবিউল ইসলাম তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 11.2 অনুশীলনীর 23 এবং 24 নম্বর সৃজনশীল সমাধান করে দেখাবো। তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে আশা করা যায় তোমাদের বুঝতে কোনো সমস্যা থাকবে না। তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিবে, তারপরে ভিডিওটি দেখবে। ক্লাসটি মনোযোগ দাও, ইনশাআল্লাহ খুব সহজেই তোমরা বুঝতে পারবে। চলো 23 নম্বর প্রশ্নে কি আছে দেখি। 23 নম্বর প্রশ্নটা দেখো। 23 নম্বরে বলছে যে একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 5, 12 এবং 13, আর পরিসীমা হলো 30 সেন্টিমিটার। এখন বলছে যে ক নম্বরে বলছে যে ত্রিভুজটি অঙ্কন করো এবং কোন ভেদে ত্রিভুজটি কি ধরনের তা লিখো। মনে রাখবা, যদি কখনো এইভাবে অনুপাত দিয়ে দেয় আর ত্রিভুজটি অঙ্কন করতে বলে তাহলে এই অনুপাতে আমরা ত্রিভুজটি অঙ্কন করব। এই অনুপাতে আঁকার মানে হলো একটা বাহু যদি 5 ধরি, আরেকটা বাহু ধরবো 12, আর একটা ধরবো 13। একটা বাহু যদি 5-এর দ্বিগুণ মানে 10 ধরি, তাহলে আরেকটা বাহু 12 এর দ্বিগুণ 24, আর অন্যটা হচ্ছে 13 এর দ্বিগুণ তোমার 26। এই অনুপাতেই তোমাকে আঁকতে হবে। আর যদি মনে করো যে আমি 5, 12, 13 সেন্টিমিটার যদি নিতে চাই, 13 সেন্টিমিটার তো অনেক বড় হয়ে যায়, আমি 13 সেন্টিমিটার নিব না, তাহলে তুমি এক কাজ করো, এটার থেকে আড়াই নাও, মানে 2 দিয়ে ভাগ করে করে নাও, সবাইকে 2 দিয়ে ভাগ করে নাও। আড়াই, এটা 6, আর এটা আসবে হচ্ছে 6.5। এভাবে আঁকতে পারবা, সমস্যা নেই। তা আমি এখানে কোনো মাপ নিব না, যেহেতু বাহুর দৈর্ঘ্যগুলো আছে হলো 5, 12, 13, আর আমরা জানি 5, 12, 13 হলো সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যগুলো 5, 12, 13 হয়। 3, 4, 5, 5, 12, 13 এগুলো খুবই কমন সমকোণী ত্রিভুজের বাহু। তারপর তুমি একটু চেক করে নিতে পারো। দেখো 5-এর স্কোয়ার কত হয় 25, 12 এর স্কোয়ার হবে 144, যোগ করলে হচ্ছে 169, আর 13কে স্কোয়ার করলে হয় 169। তার মানে দেখাই যাচ্ছে যে 5, 12, 13 সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য মানে, তাহলে আমি অঙ্কন করব কি একটা সমকোণী ত্রিভুজ, যে সমকোণী ত্রিভুজের অতিভুজ হবে 13 আর একটা বাহু হবে 12, অপর বাহু হবে 5। তো একটা ত্রিভুজ আমরা এঁকে ফেলি এভাবে। দেখো মনে করো ABC হলো ত্রিভুজটি, এটা হলো 13 সেন্টিমিটার, এটা হলো 12 সেন্টিমিটার, আর এটা হলো 5 সেন্টিমিটার। মানে এই অনুপাতে আমরা আঁকবো যে অনুপাতে দেওয়া আছে। তো এখন আমরা ক নম্বরে লিখি, ক। দেখো এটা তো ত্রিভুজটি অঙ্কন করা কোনো সমস্যা না, কিন্তু সমস্যাটা করতে পারি এখানে। বলছে কোন ভেদে ত্রিভুজটি কি ধরনের তা লিখো। তাহলে আমরা লিখবো, এখানে বলছে যে অনুপাত হলো 5, 12, 13, তাহলে আমরা লিখতে পারি এখানে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্যের অনুপাত, সমান হলো 5:12:13। এখন এই অনুপাত দিয়ে দেখো আমরা এখানে 5-এর স্কোয়ার প্লাস 12 স্কোয়ার সমান হচ্ছে 25 যোগ 144 সমান হচ্ছে 169। আবার 13 স্কোয়ার সমান হচ্ছে 169। তাহলে আমি লিখতে পারি যেহেতু 5-এর স্কোয়ার যোগ 12 স্কোয়ার সমান হচ্ছে 13 স্কোয়ার, সেহেতু ত্রিভুজটি হলো সমকোণী, ত্রিভুজটি সমকোণী। তাহলে আমরা বলতে পারি যে কোণ ভেদে ত্রিভুজটি হলো সমকোণী। তাহলে লিখে দেবো, সুতরাং কোণ ভেদে ত্রিভুজটি হলো সমকোণী। আশা করি যে বুঝতে পারছো। দেখো কখনো যদি কোণ ভেদের কথা উল্লেখ করে তাহলে তুমি নিশ্চিত থাকো যে এটা সমকোণী ত্রিভুজই হবে। কিন্তু যদি তোমার এখানে সমকোণী না হতো তখন কি আর উত্তর দিতে পারবা না? পারবা। দেখো আমি তোমাকে বলে দিই, একটা ত্রিভুজের তো তিনটা বাহু থাকে, এই তিনটা বাহুর মধ্যে দেখো এখানে 5 12 13, 5 12 13। এখন যদি এমন থাকতো যে 5 12 14, তখন কেমন ত্রিভুজ হইতো? আমরা কি করব? ছোট দুইটার বর্গ করব আর বড়টাকে বর্গ করব। দেখো ছোট দুইটার বর্গ বড়টার বর্গের যদি সমান হয়, মানে এটা যদি হয়ে যায় তাহলে এটা হলো সমকোণী ত্রিভুজ। আর যদি এমন হয়, দেখো এখানে কিন্তু 5-এর স্কোয়ার আর 12 স্কোয়ার হয় হলো 169, আমরা এটা দেখছি 169 হয়। আর 14-র স্কোয়ার হয় 296, দেখো সরি 196, 14-এর স্কোয়ার হবে 196, এখানে 196 গ্রেটার দেন হলো 169, মানে বড় বাহুটার বর্গ ছোট দুইটার বর্গের যোগফলের অপেক্ষা বড়, তাহলে এটা হবে হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। মনে রাখবা, বড়টার বর্গ যদি বাকি দুইটার বর্গের যোগফলের থেকে বড় হয় তাহলে স্থূলকোণী, বড়টার বর্গ যদি বাকি দুইটার বর্গের যোগফলের থেকে ছোট হয় তাহলে সূক্ষ্মকোণী। আর যদি এমন হয় যে বড়টার বর্গ ছোট দুইটার বর্গের সমষ্টির সমান, তাহলে সেটা হয় হচ্ছে তোমার সমকোণী। আর বেশিরভাগ ক্ষেত্রে সমকোণীর ক্ষেত্রেই তোমাকে প্রশ্নটা করে। তারপর যদি সমকোণী না হয় তাহলে এভাবে আমরা বের করে দেখতে পারতাম এটা কেমন ত্রিভুজ, সমকোণী, স্থূলকোণী নাকি সূক্ষ্মকোণী। আশা করা যায় বুঝতে পারছো। এখন খ নাম্বারটা দেখো, বলছে বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য এবং ক্ষুদ্রতর বাহুকে প্রস্থ ধরে অঙ্কিত আয়তক্ষেত্রের কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। এটা হলো প্রশ্ন যত বড় উত্তর তার থেকে ছোট হয় অনেকটা, এরকমই। এখানে দেখো বলছে বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য আর ক্ষুদ্রতর বাহুকে প্রস্থ ধরতে বলছে, তার মানে আমাকে বৃহত্তর বাহু বের করতে হবে, ক্ষুদ্রতর বাহু কি বের করতে হবে। তারপর একটাকে দৈর্ঘ্য একটাকে প্রস্থ ধরলে যে আয়তক্ষেত্রটা পাওয়া যাবে ওই আয়তক্ষেত্রের কর্ণ বের করব, যেহেতু কর্ণের সমান বলছে। তারপর ওই কর্ণকে বর্গের বাহু ধরে ক্ষেত্রফল বের করে দিব। খুবই সহজ অঙ্কটা। দেখো খ নাম্বার, তাহলে আমরা ধরে নেই, ধরি বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে 5 12 13 ছিল, তাহলে 5x 12x এবং 13x। তবে বাহুগুলো আমি এখন পেয়ে গেছি। এখন এই বাহুগুলো যোগ করলে কি পরিসীমা পাওয়া যায়? পরিসীমা আমাকে বলে দিছে কত? পরিসীমা বলে দিছে হলো 30 সেন্টিমিটার। তাহলে আমি লিখতে পারি যে প্রশ্ন মতে এই তিনটার যোগফল হলো 30 সেন্টিমিটার। তাহলে প্রশ্ন মতে 5x plus 12x plus 13x সমান হচ্ছে 30। তাহলে 5 12 13, 5 12 17 13 30x সমান হলো 30। এবার এখান থেকে যদি আমি x এর মান বের করি, 30 ডিভাইডেড বাই 30, তাহলে ফলাফল আসতেছে হলো 1। তাহলে x এর মান পাইলাম 1। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বৃহত্তর বাহু, দেখো বৃহত্তর বাহু কত? 13x, তাহলে 13 ইন্টু 1 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার। আর ক্ষুদ্রতর বাহু, ক্ষুদ্রতর বাহু হলো 5x, তাহলে x এর মান যেহেতু 1, তাহলে 5 ইন্টু 1 মানে 5 সেন্টিমিটার। এবার দেখো প্রশ্ন মতে আয়তের দৈর্ঘ্য, আয়তের দৈর্ঘ্য হলো 13 সেন্টিমিটার আর আয়তের প্রস্থ হলো 5 সেন্টিমিটার। খেয়াল করো, এটা মনে করো আয়তক্ষেত্রটা, কারণ প্রশ্নে বলে দিছে আমাকে, দেখো প্রশ্নে কিন্তু বলছে যে বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য ধরবা আর ক্ষুদ্রতর বাহুকে প্রস্থ ধরবে, তারপর যে আয়ত পাবো ওই আয়তের কর্ণ নিতে হবে, আর ওই কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল জিজ্ঞেস করছে। তাহলে আমরা জানি বৃহত্তর বাহু হচ্ছে 13, তাহলে দৈর্ঘ্য হলো 13, আর ক্ষুদ্রতর বাহু 5, তাহলে প্রস্থ হলো 5। এখন আমি যদি এটার কর্ণ বের করতে চাই, দেখো কর্ণ, এটা তো সমকোণী ত্রিভুজ, এটা 13 হলে এটাও 13, এটা 5 হলে এটাও 5, এটাও তো সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের লম্ব এবং ভূমি দেওয়া আছে, আমাকে অতিভুজ বের করতে হবে। তা আমরা জানি, দেখো এটা যদি 13 না হয়ে x হইতো আর এটা 5 না হয়ে যদি y হতো, তাহলে অতিভুজ আসতে হলো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। পিথাগোরাসের উপপাদ্য দিয়ে এটা চলে আসবে। আমি আশা করবো তোমরা জানো যে আয়তের কর্ণের সূত্র হলো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তা ওই হিসাবে আমি আয়তের কর্ণটা এখান থেকে বের করতে পারি যে আয়তের কর্ণ রুট ওভার 13 স্কোয়ার যোগ 5-এর স্কোয়ার সেন্টিমিটার, এটা 169 যোগ 25 194। তাহলে আমরা আয়তের কর্ণের দৈর্ঘ্য পেয়ে গেছি। কিন্তু প্রশ্নে বলছে যে, দেখো প্রশ্নটা দেখো, প্রশ্নের মধ্যে বলছে যে ওই আয়তের কর্ণের সমান, যে আয়তের যে কর্ণ পাবো সেই কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল। তাহলে কর্ণটার বর্গের বাহু সমান হবে, তার মানে এই যে আয়তের যে কর্ণ, এই কর্ণটা হবে বর্গক্ষেত্রের বাহুর সমান। তাহলে আমরা লিখতে পারি যে বর্গের বাহুর দৈর্ঘ্য রুট ওভার 194 সেন্টিমিটার। তাহলে সুতরাং বর্গের ক্ষেত্রফল হচ্ছে রুট ওভার 194 তার স্কোয়ার বর্গ সেন্টিমিটার, তাহলে 194 বর্গ সেন্টিমিটার। তাহলে বর্গের ক্ষেত্রফল হচ্ছে 194 বর্গ সেন্টিমিটার। আমি আশা করবো তোমরা বুঝতে পারছো। তারপর না বুঝলে দেখো আমি আরেকবার বুঝিয়ে দিই। প্রশ্নটা ভালো করে দেখো। প্রশ্নে বলা হয়েছে যে বৃহত্তর বাহুকে দৈর্ঘ্য ধরবে আর ক্ষুদ্রতর বাহুকে প্রস্থ ধরবে। ধরার পর যে আয়তক্ষেত্র তুমি পাবে ওই আয়তক্ষেত্রের কর্ণ বের করবা, ওই কর্ণের সমান হলো একটা বর্গ নিতে হবে, যার বাহু হচ্ছে বর্গের বাহু হলো কর্ণের সমান, তারপর তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমি এই জন্য আগে বৃহত্তর বাহু বের করলাম। দেখো বৃহত্তর বাহু কত, 13 পেয়েছি। এটা তো আমরা জানি যে অনুপাত 5 12 13 দেওয়া ছিল, তাহলে আমরা জানি বাহুর দৈর্ঘ্যগুলো তাহলে প্রত্যেকের সাথে এক্স গুণ করে ধরতে হবে, একটা চলক গুণ করে। ওই হিসাবে পাইলাম 5x, 12x এবং 13x। এই তিনটা হলো বাহুর দৈর্ঘ্য, এদের যোগফল হচ্ছে পরিসীমার সমান। পরে এক্স এর মান এখান থেকে বের হলো, পরে এক্স এর মানগুলো বসিয়ে দিলে এই 5 12 13 সবগুলোর মানই আমরা বের করতে পারতাম, কিন্তু যেহেতু ক্ষুদ্রতম আর বৃহত্তম লাগবে এই জন্য আমি ক্ষুদ্রতম বাহু বের করলাম আর বৃহত্তম বাহু বের করলাম। এবার ক্ষুদ্রতর বাহুকে দৈর্ঘ্য আর বৃহত্তর বাহুকে প্রস্থ ধরলাম। তাহলে আমরা জানি দৈর্ঘ্য আর প্রস্থ জানা থাকলে আয়তের কর্ণ হয় রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। পরে এখান থেকে আমরা কর্ণের মান বের করলাম, কিন্তু প্রশ্নে বলে দিছে এই কর্ণটা হবে বর্গের বাহু। তাহলে আমি বললাম বর্গের বাহুর দৈর্ঘ্য হলো রুট ওভার 194, তাহলে বর্গের ক্ষেত্রফল কি হবে, বাহু স্কোয়ার দিয়ে বের হয়ে গেল। এখন গ নাম্বার প্রশ্নটা দেখো। গ নাম্বারটা বলছে যে উক্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি আর প্রস্থ 20% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এটা পুরাটাই একদম 17-18-র মতো, 17 এবং 18 নম্বরের অঙ্কের মধ্যে এরকম অঙ্ক ছিল না, একদম ওইটার মতো। এই জন্য আমি বেশি কথা বলবো না, আমি সরাসরি অঙ্কটা করাই। গ নাম্বারটা দেখো। গতে আমার তাহলে বলছে হলো, ভালো করে দেখো, বলছে দৈর্ঘ্য 10% বাড়াইতে হবে আর প্রস্থ 20% বাড়াতে হবে। তাহলে যেহেতু আয়তক্ষেত্র, তাহলে আমরা ধরে নিই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত, ধরি আয়তের দৈর্ঘ্য এক্স আর প্রস্থ হলো ওয়াই, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এক্স ওয়াই বর্গ একক। এখন দেখো দৈর্ঘ্য 10% বৃদ্ধির কথা বলছিল, দৈর্ঘ্য যদি আমি 10% বৃদ্ধি করি তাহলে সুতরাং দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে দৈর্ঘ্য হবে, আগে এক্স ছিল, এখন এক্স এর 10% বৃদ্ধি পাবে, তাহলে এক্স প্লাস এক্স এর 10%, এটা কাটাকাটি করলে আমরা পাচ্ছি হলো এক্স ইন্টু 10 বাই 100 বা এক্স প্লাস এক্স বাই 10, এটা 10 দিয়ে 100কে কাটাকাটি করলে নিচে 10 থাকে, এই জন্য এক্স বাই 10, লসাগু করলে 10, তাহলে 10x plus x 11x by 10। ঠিক একইভাবে প্রস্থ 20% বৃদ্ধি করলে, দেখো প্রস্থও কিন্তু বৃদ্ধি করার কথা বলছে, তাহলে প্রস্থ 20% বৃদ্ধি করলে প্রস্থ হবে, তাহলে প্রস্থ হবে হলো ওয়াই ছিল, এখানে ওয়াই এর সাথে ওয়াই এর 20% যোগ হবে 20%, তাহলে ওয়াই প্লাস, দেখো 20% মানে হলো 20 বাই 100, কাটাকাটি করলে 5 হবে নিচে, তাহলে y plus y by 5, লসাগু করলে হবে 5, তাহলে 5y plus Y সমান হলো 6y by 5 centimetre. তাহলে আমরা পেয়ে গেছি দৈর্ঘ্য আর প্রস্থ কত হবে সেটা পেয়ে গেলাম। এবার আমরা হিসাব করে দেখি ক্ষেত্রফল কত হচ্ছে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধির পর ক্ষেত্রফল, দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধির পরে ক্ষেত্রফল। দেখো দৈর্ঘ্য আর প্রস্থ বৃদ্ধির পর ক্ষেত্রফল হবে, এই যে দৈর্ঘ্য বৃদ্ধির পর দৈর্ঘ্য এটা, আর বৃদ্ধির পর প্রস্থ এটা, তাহলে এই দুটার গুণফল 11x by 10 into 6y by 5, 6y by 5 বর্গ সেন্টিমিটার, বর্গ একক। আচ্ছা এগুলো সেন্টিমিটার তো না, এখানে একক দাও, তাহলে এখানে একক দিয়ে নাও, এটাও একক। এবার তাহলে গুণ করি 6 11 66 xy by 50। এখন দেখো আগে ছিল এক্স ওয়াই আর এখন হলো 66 xy by 50, তাহলে বৃদ্ধি পেয়েছে। এখন বৃদ্ধি কতটুকু পেয়েছে তাহলে আমরা বৃদ্ধিটা বের করি, এখানে লিখে নেব ক্ষেত্রফল বৃদ্ধি, আমি শুধু বৃদ্ধি লিখলাম, জায়গা কম। 66 xy by 50 minus x Y, তাহলে 50, এখানে 66 xy minus 50 xy, 16 xy by 50, বর্গ একক। এখন দেখো এটা বৃদ্ধি পেয়েছে কতটুকুই, এটা বৃদ্ধি পেয়েছে এক্স ওয়াই। দেখো আগে যা ছিল প্রথমে যা থাকে তার উপর বৃদ্ধি পায়, তাহলে এততে বৃদ্ধি পেয়েছে এত, তাহলে শতকরা কত বৃদ্ধি পায়? তাহলে শতকরা বৃদ্ধি, আমি শর্টকাটে লিখি শতকরা বৃদ্ধি। যাদের বুঝতে সমস্যা হচ্ছে তারা অবশ্যই 17 অথবা 18 দেখে এসো, তাহলে বুঝতে সুবিধা হয়। তাহলে শতকরা বৃদ্ধি হলো, বৃদ্ধি পেয়েছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই থাকবে নিচে, আর কত বৃদ্ধি পেল, যেটা যত বৃদ্ধি পেয়েছে সেটা থাকবে উপরে, তাহলে 16 এক্স ওয়াই বাই 50। এখন যেহেতু শতকরা আনছি তাহলে অবশ্যই কি 100% গুণ করতে হবে। আমি আগেও বলছি 100% কেন গুণ করি, 100% মানে হলো 100 বাই 100, আর 100 100 কাটাকাটি করলে 1 হয়, আর কাউকে 1 দিয়ে গুণ করলে মান পরিবর্তন হয় না, এই জন্য আমি সবসময় 100% গুণ করি, কারণ আমার পার্সেন্ট আনতে হবে যেহেতু আমি শতকরা বের করতেছি, তাহলে 100% গুণ করলে সুবিধা হয়। তো এবার আমরা ভাগ আছে গুণ আকারে লিখি। দেখো এটা পরিবর্তন হয় না, লবেরটা কখনোই পরিবর্তন হয় না, লবে যা আছে তাই থাকে। এখন এই নিচে আছে কি এক্স ওয়াই, দেখো হরের মধ্যে আছে এক্স ওয়াই, কিন্তু এক্স ওয়াই এর নিচে তো একটা এক আছে, তাহলে ওই একটা যাবে উপরে আর এক্স ওয়াই যাবে নিচে। আর এটা তো ভগ্নাংশ ছিল না, এটা নর্মালি ছিল এখানে, তাহলে এটা 100% রয়ে যাবে। এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, এটা এটা কাটলে হবে 2, এখন 16 দুগুণি কত 32, তাহলে উত্তর হবে হলো 32%। তাহলে এখানে 32% বৃদ্ধি পেয়েছে, আশা করি বুঝতে পারছো। দেখো যারা 17 18 কোনোটাই দেখো নাই তাদের জন্য আমি আবার একটু বুঝিয়ে দিই। দেখো আমার এখানে বলা হয়েছিল যে একটা আয়তক্ষেত্রের মনে করো দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই, তাহলে এর তো একটা ক্ষেত্রফল তখন থাকবে, এটা ক্ষেত্রফলটা মনে করো এক্স ওয়াই। এখন বলছে দৈর্ঘ্যকে 10% বৃদ্ধি করা হলো, প্রস্থকে 20% বৃদ্ধি করা হলো, তখন যে আয়তক্ষেত্রটা পাইলাম তাহলে এটা শতকরা কত বৃদ্ধি পেল, এটাই শতকরা কত বাড়ছে সেটা আমাকে বের করতে বলছে। তাহলে এটা এক্স এর 10% বৃদ্ধি পেলে কি হয়, এক্স প্লাস এই যে এক্স এর 10%, কারণ আগে যেটা ছিল সেটা তো থাকবে, এর সাথে আর 10% বৃদ্ধি পায়, এক্স এর 10% আর কি। আর ওয়াই এর 20% মানে আগে ওয়াই ছিল সেটা থাকবে, এখন ওয়াই এর সাথে 20% বাড়ছে আর কি। তাহলে নতুন করে আমরা আরেকটা ক্ষেত্রফল পাইলাম, সেটা হলো এই যে এটা। এখন আমরা দেখলাম যে এটা থেকে এটা কতটুকু বাড়লো, তার মানে এটা থেকে এটা বিয়োগ করলাম, যে এটা থেকে আগেরটা বিয়োগ করলাম, তাহলে বাড়লো কতটুকু এটা। আর এটা বাড়ছে কার উপর, এটা অবশ্যই প্রথমে প্রাথমিক যেটা থাকে তার উপর বৃদ্ধি পায়, তাহলে এক্স ওয়াই এর উপর বৃদ্ধি পেয়েছে এটা। আর আমরা জানি শতকরা যদি আমি সরাসরি নিতে চাই যার উপর বৃদ্ধি পায় সেটাই হরের মধ্যে রাখতে হয়, আর যতটুকু বৃদ্ধি পায় সেটা লবে রাখতে হয়। এই জন্য যেটার উপর বৃদ্ধি পেয়েছে সেটা হরে রাখলাম, আর যতটুকু বৃদ্ধি পাইলো সেটা লবে রাখলাম। আর যেহেতু শতকরাই নেবো তাহলে 100% গুণ করতে হয়, 100% মানে 1, 100% গুণ করলাম, পরে এটাকে ভাগ আছে গুণ আকারে লিখলাম, নিচে যেহেতু এটা নিচে একটা 1 থাকে তাহলে এক্স ওয়াই বাই 1 গুণ আকারে লিখলে উল্টে যাবে, উল্টে গেল, পরে কাটাকাটি করার পর আমরা পাইলাম হলো 32%, তাহলে এটার উত্তর হবে 32%।
দেখো 24 নম্বরটা কি বলছে, বলছে যে একদিন কোনো ক্লাসে অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হলো 1:4। এখন বলছে অনুপস্থিত শিক্ষার্থীদেরকে মোট শিক্ষার্থীর শতকরায় প্রকাশ করো। তাহলে এখানে আমাকে মোট শিক্ষার্থীর শতকরায় প্রকাশ করতে বলা হয়েছে অনুপস্থিত। তাহলে এখানে আমরা ইচ্ছা করলে সরাসরি করতে পারি। দেখো আমরা যদি অনুপাত যেটা আছে ওই অনুপাতের রাশি দুইটা যোগ করি তাহলে ওই যোগফলটা হবে হচ্ছে মোট শিক্ষার্থী। আর অনুপস্থিত কত আছে এখানে? অনুপস্থিত আছে 1। আর এটাকে যদি আমরা শতকরায় নিয়ে যাই তাহলে 100%। পরে এটা এটা কাটাকাটি করলে 5 20 100, তাহলে 20% উত্তর চলে আসে। এটা এমসিকিউতে করবে এইভাবে। কিন্তু এখানে যেহেতু আসলেই তো একজন অনুপস্থিত আর চারজন উপস্থিত এমন না, এখানে একজন বলছে যে একজন যদি অনুপস্থিত থাকে তাহলে উপস্থিত হয় চারজন, 10 জন যদি অনুপস্থিত থাকে তাহলে উপস্থিত থাকবে 40, 100 জন অনুপস্থিত থাকলে উপস্থিত থাকবে 400 জন। মানে এককে যত দ্বিগুণ করবো চারকে তত দ্বিগুণ করলেই আসল সংখ্যা পাওয়া যাবে। এখানে যেহেতু আমরা জানি না যে আসলেই কত আছে, এই জন্য আমরা বড় করে করব। এটা আমরা ধরে নিব যে ধরি অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হলো এক্স। দেখো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এক্স জন কেন ধরছি, কারণ এটার সাথে এক্স গুণ করছি, এটাকে এক্স গুণ করবো, আমি জানি না কত গুণ করলে আসবে, এই জন্য আমরা এক্স গুণ করি সবসময়। তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত আসবে? উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হলো 4x। তাহলে ওই হিসাবে মোট শিক্ষার্থীর সংখ্যা আসে হলো, মোট শিক্ষার্থীর সংখ্যা হলো x plus 4x, এই দুটো যোগ করলেই হবে, তার মানে 5x জন। এবার খেয়াল করো এখানে যেহেতু বলা হয়েছে মোট শিক্ষার্থীর শতকরা প্রকাশ করতে বলছে, কাকে? অনুপস্থিত। তাহলে অনুপস্থিত উপরে, মোট শিক্ষার্থী নিচে, যার সাথে তুলনা করে সেটা নিচে যায়। দেখবা যে এর থাকে, যার সাথে তুলনা করে তার সাথে এর থাকে, এই জন্য আমরা মোট শিক্ষার্থী নিচে দিব আর অনুপস্থিত শিক্ষার্থী দিব উপরে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর শতকরা সমান দিয়ে, যেহেতু মোট ছিল হলো 5x আর অনুপস্থিত ছিল x জন, এখানে আবার শতকরা নিতে হবে মানে 100%। এবার x x কাটা, 5 20 100, তাহলে উত্তর আসবে হলো 20%। তাহলে ক নম্বরের উত্তর হলো 20%। দেখো খ নম্বরটা, খতে বলছে যে 10 জন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত আর উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হয় হচ্ছে 1:9। একটু খেয়াল করো ভালো করে, 10 জন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে, এখানে দেখো আমরা আগে দেখছি অনুপস্থিত কতজন, এই যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হলো একজন। তো এখন 10 জন যদি বেশি উপস্থিত হয়, ভালো করে খেয়াল করো, 10 জন বেশি উপস্থিত হলে উপস্থিতির সংখ্যা 10 বেড়ে যাবে, মানে উপস্থিত হয়ে যাবে তখন 4x plus 10। এখন এই 10 জন উপস্থিত হয়েছে কোত্থেকে? এই অনুপস্থিত যারা ছিল তাদের থেকে। অনুপস্থিত থেকে তাহলে 10 জন কমে যাবে এখন, তাহলে অনুপস্থিত হয়ে যাবে এখানে হলো x minus 10, এটা হয়ে যাবে তখন অনুপস্থিত। এখন বলছে যে এটা হয়ে যায় 1:9, তার মানে x by x minus 10 R 4x plus 10, এটার অনুপাত হয়ে যাবে হলো 1/9। পরে এখান থেকে আমরা ইচ্ছা করলে x এর মান বের করলে আমরা মোট শিক্ষার্থী বের করতে পারবো, কারণ মোট শিক্ষার্থী কতজন? 5x জন। আমি আশা করবো তোমরা বুঝতে পারছো। এখন আমরা অঙ্কটা করিয়ে দিই। দেখো, ক হতে পাই অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা x জন আর উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 4x জন এবং মোট শিক্ষার্থীর সংখ্যা x plus 4x মানে 5x জন। এবার দেখো আমরা লিখতে পারি 10 জন বেশি উপস্থিত হলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা তখন হয়ে যাবে 4x ছিল, আরো 10 জন হলো, তাহলে 4x plus 10 জন। এখন যদি 10 জন বেশি উপস্থিত হয় তাহলে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা তখন আরো কমে যাবে, কারণ উপস্থিত বাড়তে হলে অবশ্যই অনুপস্থিত যারা আছে তাদের মধ্য থেকেই স্কুলে আসতে হবে, বাইরের থেকে তো আর আসবে না। তাহলে এখানে আমরা বলতে পারি তখন অনুপস্থিতির সংখ্যা x থেকে কমে যাবে 10 জন, কারণ ওই যে 10 জন এখানে উপস্থিত হয়েছে বেশি, তাহলে অবশ্যই অনুপস্থিতির সংখ্যা থেকে কমে যাবে। এখন প্রশ্ন মতে বলছে যে এই যে অনুপস্থিত আর উপস্থিতির যে অনুপাত, এখন এটা পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে কত হয়েছে 1:9। তাহলে এখান থেকে আমরা x minus 10 by, যেহেতু অনুপাত মানে ভাগ, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। পরে এখান থেকে আড়াআড়ি গুণ করলে পাবো হলো 9x, 9 10 90, আর এটার সাথে এটা গুণ করলে হবে 4x plus 10, কোনো পরিবর্তন হবে না, কারণ 1-এর সাথে গুণ করলে পরিবর্তন হয় না, আর 9-এর সাথে গুণ করলে দেখো এটার সাথেও 9 গুণ হবে, এটার সাথেও 9 গুণ হবে। যেহেতু x এর মান বের করবো, x গুলোকে বামে নিয়ে আসবো, এখন x 4x বামে আসলে হবে -4x, আর 10 ডানে ছিল, আর -90 ডানে গেলে হবে +90, তাহলে 5x সমান হলো 100। তাহলে x সমান হচ্ছে 5 দিয়ে ভাগ করলে 20। তাহলে দেখো x এর মান যদি 20 হয় তাহলে মোট শিক্ষার্থী কত হচ্ছে? মোট শিক্ষার্থী কিন্তু 5x ছিল, তাহলে সুতরাং মোট শিক্ষার্থী সমান হলো 5 গুণ 20 জন বা 100 জন। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হলো 100 জন। আশা করা যায় বুঝতে পারছো। এবার গ নাম্বারটা দেখো, বলছে যে মোট শিক্ষার্থীর মধ্যে, মানে 100 জন যে শিক্ষার্থী আছে এটার মধ্যে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণের থেকে 20 জন কম। তার মানে বিষয়টা এমন, আগে যেহেতু এক্স ধরছি এখন এক্স বাদে অন্য কিছু ধরি। দেখো আমি যদি ধরে নেই যে বলছে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ থেকে 20 কম, তাহলে আমি যদি ছাত্রী সংখ্যা ওয়াই ধরি, দেখো ছাত্রী সংখ্যা মনে করো ওয়াই জন, তাহলে ছাত্র সংখ্যা কতজন হবে? এটা দ্বিগুণ থেকে 20 জন কম, তাহলে 2y minus 20, মানে এটা দ্বিগুণ করবো তার থেকে 20 কমিয়ে দেবো। এবার এই ওয়াই আর এটা যোগ করলে, মানে ছাত্র আর ছাত্রী যোগ করলেই মোট শিক্ষার্থীর সংখ্যার সমান হবে। তাহলে y plus 2y minus 10 সমান হলো 100 জন। তাহলে এখান থেকে আমি ওয়াই এর মান বের করলে আমাদের ওই ছাত্র ছাত্রীর সংখ্যার অনুপাত বের করা সম্ভব হবে। তাহলে চলো আমরা এটা সমাধান করি। গ নাম্বার দেখো, খ হতে পাই মোট শিক্ষার্থী সংখ্যা হলো 100 জন। এখন ধরি, মনে রাখবা ধরতে হলে সবসময় যার সাথে তুলনা করে সেটা ধরলে সুবিধা হয়। যেমন আমাকে এখানে বলছে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণের থেকে 20 জন কম, তাহলে আমি ছাত্রী সংখ্যা ধরে নিলে আমার সুবিধা হবে। তাহলে ধরি ছাত্রী সংখ্যা সমান হলো ওয়াই জন, সুতরাং ছাত্র সংখ্যা দ্বিগুণ থেকে 20 জন কম, তাহলে 2y minus 20। দেখো এখানে এটাই বলছিল যে ছাত্র সংখ্যা হবে ছাত্রী সংখ্যার দ্বিগুণের থেকে 20 জন কম। এই জন্য আমি ছাত্রী সংখ্যা যা পেয়েছিলাম বা যা ধরছি ছাত্রী সংখ্যা, তাকে 2 দিয়ে গুণ করে 20 বিয়োগ দিয়ে দিছি, দ্বিগুণ থেকে 20 জন কম হলো। এখন এই ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যা যোগ করলে মোট শিক্ষার্থীর সমান হবে। তাহলে প্রশ্ন মতে y plus 2y minus 20 সমান হলো 100, বা 3y সমান হলো 100 প্লাস 20 মাইনাস 20 বসে গেলে প্লাস 20 হবে, তাহলে 3y সমান হলো 120। তাহলে y সমান হলো 120 ডিভাইডেড বাই 3, y সমান হলো 3 4 12 40। তাহলে দেখো ছাত্রীর সংখ্যা হলো 40 জন, আর ছাত্র সংখ্যা এখানে বসাইলেই হবে, অথবা 100 থেকে 40 বিয়োগ দিলে হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ছাত্র সংখ্যা 100 বিয়োগ 40, তাহলে 60 জন। আর ছাত্রী সংখ্যা হলো কত? ছাত্রী সংখ্যা তো এখানে বের করছি 40 জন। এখন আমাকে বলা হয়েছে ছাত্র ও ছাত্রীর অনুপাত কত, তাহলে আমরা লিখতে পারি সুতরাং ছাত্র সংখ্যা অনুপাত ছাত্রী সংখ্যা। ছাত্র সংখ্যা হলো 60 জন আর ছাত্রী সংখ্যা হলো 40 জন। এখন আমরা এটা কাটাকাটি করতে পারি। দেখো কাটাকাটি কত দিয়ে করা যায়? 20 দিয়ে কাটা যায়, 20 দুগুণি 40, 3 20 60, তাহলে 3:2। তাহলে ছাত্রছাত্রীর অনুপাত হলো 3:2। এটাই উত্তর। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।